কিন্তু রাস্তায় যে মানুষটা ঘুমাচ্ছে, সে চাইলেই তো নিজেকে শীত থেকে রক্ষা করে উষ্ণতা পেতে পারে না। আমাদের আশপাশে এমন অনেক প্রতিবেশী আছে যারা শীতে খুব কষ্ট করে এবং বিশেষ করে যারা রাস্তায় ঘুমায়, বিশেষ করে যারা রেল স্টেশনে ঘুমায়, বিশেষ করে যারা বাস স্ট্যান্ডে ঘুমায়, তারা আরও বেশি কষ্ট করে। তাদের কষ্টটুকু আমরা কখনো হয়তো বা অনুভব করতে পারি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি ভালো কাজের আহ্বান নিয়ে আপনাদের কাছে এসেছি। একটি ভালো কাজ আমরা করতে চাই, আপনি আমি সবাই মিলে, কিন্তু এই কাজটি হবে সবার নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ হাতে। আপনারা সবাই জানেন শীত আমাদের মাঝে চলে এসেছে, আমরা শীত অনুভব করতে পারছি। আমরা জানি এই শীতটুকু সবার জন্য শান্তির হয় না। আমাদের আশপাশে এমন অনেক প্রতিবেশী আছে যারা শীতে খুব কষ্ট করে এবং বিশেষ করে যারা রাস্তায় ঘুমায়, বিশেষ করে যারা রেল স্টেশনে ঘুমায়, বিশেষ করে যারা বাস স্ট্যান্ডে ঘুমায়, তারা আরও বেশি কষ্ট করে। তাদের কষ্টটুকু আমরা কখনো হয়তো বা অনুভব করতে পারি না। কারণ আমাদের যখন শীত অনুভব হয়, আমরা আমাদের গায়ে কম্বল দিতে পারি, আমরা চাইলে আমাদের ঘরের ফ্যানটা বন্ধ করে দিতে পারি, আমরা চাইলে যে কোনো একটা মাধ্যমে আমাদেরকে রক্ষা করতে পারি। কিন্তু রাস্তায় যে মানুষটা ঘুমাচ্ছে, সে চাইলেই তো নিজেকে শীত থেকে রক্ষা করে উষ্ণতা পেতে পারে না। কিন্তু আপনি আর আমি পারি তাকে উষ্ণতা দিতে। আমরা যদি চাই, আমাদের গত বছরের যে পুরনো শীতের কাপড়টি আছে সেগুলো আমরা দান করে দিতে পারি। কিন্তু সেখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যখন সেই কাজটুকু কোনো সংগঠনের মাধ্যমে করি, তখন আমরা হয়তোবা সেই আত্মতৃপ্তিটা পাই না, অথবা কেউ এমনও হতে পারে যে সে ব্যস্ততার কারণে সে সেই সুযোগটুকু পায় না। তো এখানে দুটো কাজ হতে পারে। একটি হচ্ছে আপনি আপনার পরিচিত এবং ভালো লাগার কোনো সংগঠনের মাধ্যমে শীতার্ত মানুষদের পাশে দাঁড়ান, কিন্তু তার চেয়ে উত্তম মাধ্যম হচ্ছে আপনি নিজে সেই ভালো কাজটি করুন, আপনি নিজে চর্চা করুন। কাল হাসরের মাঠে আপনার এই হাতগুলো আপনার পক্ষেও সাক্ষী দিবে, আপনার বিরুদ্ধেও সাক্ষী দিবে। তাই এই হাতগুলোকে, আপনার শরীরটাকে ভালো কাজে কাজে লাগান। আপনি নিজে একটি অসহায় মানুষকে, একটি শীতার্ত মানুষকে শীতের বস্ত্র দিয়ে তার প্রতি ভালোবাসা জানান। হ্যাঁ, যদি আপনার কাছে সুযোগ না থাকে, আপনি যদি ব্যস্ত থাকেন, তাহলে সেটি আপনার পরিচিত কোনো ভাইকে দিয়ে করাতে পারেন, আপনার পরিচিত কোনো সংগঠনকে দিয়ে করাতে পারেন। কিন্তু আপনার প্রতি আহ্বান থাকবে, এই শীতে আপনি শীতার্ত মানুষের পাশে দাঁড়ান। এই শীতে আপনি একটি মানুষের জন্য তার বন্ধু হয়ে যান এবং এই বন্ধু হওয়াটাকে আল্লাহ পাক এবং রাসূল করিম যেন কবুল করে নেয় এবং হাসরের মাঠে আপনার আর আমার জন্য যেন সব কিছু সহজ হয়ে যায়, আমরা সেই দোয়াটুকু করি এবং আল্লাহর কাছে সেই দোয়াটুকু করি, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক এবং এই কাজটুকু করার সৌভাগ্য দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।